পবিত্র মাহে রমজান হচ্ছে সিয়াম সাধনার মাস, সংযমের মাস করি, এটি আমাদের দীর্ঘদিনের কালচার। সেই কালচারের অংশ হিসেবেই আজকে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। মূলত এটি কোনো রাজনৈতিক আমন্ত্রণ নয়, রাজনৈতিক অনুষ্ঠানও নয়। আমি বিএনপি রাজনীতি করি, এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য। আমার বাড়ি হচ্ছে বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নে।
হ্যালো,
সেই হিসেবে বিগত আন্দোলন সংগ্রাম থেকে বরিশালের বিভিন্ন কর্মসূচিতে আমি অংশগ্রহণ করে আসছি।
কোথায় নিছি? এই ওই কিংফিশারের।
কর্মসূচিতে অংশগ্রহণ করার কারণে সাংবাদিক বন্ধুরা বিভিন্নভাবে আমাকে অনেকে চেনেন, অনেকে চেনেন না, অনেকের নাম শুনেছেন। আমিও অনেক সাংবাদিক বন্ধুদের অনেকের সঙ্গে মাঝে মাঝে সামনাসামনি পরিচয় হয়েছে, টুকরা গ্রহণ করলাম। আমি জানি না আপনাদেরকে কতটুকু আমন্ত্রণ জানাতে পেরেছি। আমার আমন্ত্রণ জানানোর মধ্যে যদি কোনো ত্রুটি থেকে থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি ত্রুটি থেকে থাকে সেটা আমার অনিচ্ছাকৃত ত্রুটি। যদি কেউ আমন্ত্রণ আমি সঠিকভাবে না পৌঁছাতে পারি সেটাও আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু এই অনুষ্ঠানটা, এই ধরনের আয়োজন আমি বরিশালে প্রথম আয়োজন করেছি, এই জন্য আমার কিছু ভুল ত্রুটি এবং অপেক্ষাকৃত দুর্বলতা থাকতেই পারে। ইফতারের পূর্ব মুহূর্তে মুসলমানদের সবচাইতে বড় বিষয় হচ্ছে একটু দোয়ার অনুষ্ঠান। ইফতারের পূর্বে ইফতার সামনে রেখে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেন। আমরা ইফতারের আগে মহান মুক্তিযুদ্ধে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার ডাক না দিলে মহান মুক্তিযুদ্ধে সফল হতো কিনা সেই বিষয়ে আমাদের সন্দেহ রয়েছে। সে মহান স্বাধীনতার ঘোষক যিনি রণাঙ্গনে নেতৃত্ব দিয়ে মুক্তিযুদ্ধ করেছিলেন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ সফল হওয়ার পরে মহান মুক্তিযুদ্ধের যে মূল আকাঙ্ক্ষা তার মধ্যে অন্যতম ছিল গণমাধ্যমের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের বাক স্বাধীনতা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দাবিদার সেই সরকার ক্ষমতায় থেকে এই মৌলিক অধিকারের অন্যতম মানুষের বাক স্বাধীনতা, মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল, যার অংশ হিসেবে সেই সময়কার সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিল এবং নিজেদের নিয়ন্ত্রিত চারটি গণমাধ্যম রেখে বাকি সকল গণমাধ্যমকে নিষিদ্ধ করা হয়েছিল, যার ফলশ্রুতিতে গণমাধ্যমের কর্মীরা রাস্তায় ভিখারির মতো রাস্তায় ঘুরে বেরিয়েছে, ভিক্ষুকের মতো তারা রাস্তায়।
مقيم الصلاة ومن وذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم.